আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে চার দশমিক একের একুশ থেকে চব্বিশ নম্বর অঙ্কগুলো শেষ করব। যে একুশ নম্বর অঙ্কটি দেওয়া আছে যে A square plus A B plus B square, B square minus A B plus B square. প্রথম রাশি হচ্ছে এটা, যে কমার আগ পর্যন্ত, আর এটা হচ্ছে দ্বিতীয় রাশি। আমরা সেম নিয়মে আগের মধ্যে কী করবো, এটাকে ব্র্যাকেট দিয়ে নিব আর কমার পরিবর্তে কী করব, গুণ দিয়ে নিব। এই যে B square minus A B plus B square. এখন কী করব, যে সেম নিয়মে যে এ স্কোয়ার দিয়ে একবার এটা ফুল রাশিটিকে গুণ করব, আবার এ বি দিয়ে এটাকে গুণ করব, সেম নিয়ম। এখানে কী করব, যে প্লাস আছে প্লাস দিব, এ বি দিয়ে আবার কী করব, ফুল রাশিটিকে গুণ করব। তারপর কী করবো, এখন এ প্লাস দিয়ে প্লাসের বি স্কোয়ার দিয়ে ফুল রাশিটিকে আবার গুণ করব, যে B square minus A B plus B square. সবগুলো নিয়ম একই, জাস্ট বুঝতে হবে আর কি। এখন এটা দিয়ে এটাকে গুণ করলে এ স্কোয়ার বি স্কোয়ার। এখন আবার এ দিয়ে এটাকে গুণ করবো, মাইনাস এ দিয়ে এ স্কোয়ারকে গুণ করলে হচ্ছে এ কিউব বি, আবার এই রাশি এ রাশি গুণ যে এ স্কোয়ার বি স্কোয়ার। এখন এটার কাজ শেষ। এখন কী করবো, এই যে প্লাস, মানে এটা দিয়ে একবার এটাকে গুণ এ বি কিউব, এই প্লাস মাইনাস কি মাইনাস, আবার ই এ বি দিয়ে এটাকে গুণ এ স্কোয়ার বি স্কোয়ার, প্লাসে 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 কি প্লাস, এ বি দিয়ে আবার বি স্কোয়ারকে গুণ করলে হচ্ছে এ বি কিউব। মানে এটার কাজ শেষ। আবার হচ্ছে এই যে এটার কাজ, বি স্কোয়ার দিয়ে এবার একবার এটাকে, আবার বি স্কোয়ার দিয়ে বিকে, আবার বি স্কোয়ার দিয়ে এটাকে, B to the power four, প্লাসে মাইনাসে কী করবো মাইনাস, বি স্কোয়ার দিয়ে এ বিকে গুণ করলে হচ্ছে এ বি কিউব, প্লাসে প্লাসে প্লাস, এই যে প্লাসে প্লাসে প্লাস, বি স্কোয়ার আর বি স্কোয়ার গুণ করলে হচ্ছে B to the power four. এখন দেখবো আমরা সেগুলো কার সাথে কার ম্যাচ করে আর কি। এখন দেখবো এ স্কোয়ার আরও আছে কি না, যে এ স্কোয়ার এখানে আছে, এ স্কোয়ার বি স্কোয়ার এখানে আছে, এখানে আছে, আর কোথাও নেই। যে প্লাসের এ স্কোয়ার বি স্কোয়ার আর মাইনাসের এ স্কোয়ার বি স্কোয়ার সমান জাতীয় রাশি কাটা, তাহলে এ স্কোয়ার বি স্কোয়ার শুধু একটি থাকতেছে। এখন দেখবো মাইনাসের এ কিউব আর বি অন্য কোথাও আছে কি না, যে এ কিউব বি, যে এই যে এ কিউব এখানে মাইনাস, এখানেও কি মাইনাস, তাহলে আমরা কি লিখতে পারি যে মাইনাসের টু এ কিউব বি, যেহেতু দুইটাই মাইনাস, সামনে মাইনাস সংখ্যাগুলো কী হবে যোগ, আর এখানে একটা প্লাসের আর এখানে একটা প্লাসের, প্লাসের হলে সামনে প্লাস, সংখ্যাগুলো কি যোগ হবে, একটার একটা দুইটা এ বি কিউব। আর হচ্ছে যেহেতু আমরা রেগুলার কাজ শেষ, এ cube R B to the power four R B to the power four দুইটা যোগ করলে হচ্ছে প্লাসের two B to the power four, এটাই আনসার আমাদের।
এখন কি করব, বাইশ নম্বর অঙ্কটি দেওয়া আছে যে A plus B plus C, same নিয়মে কমার পরিবর্তে গুণ দিয়ে দিব যে A plus B plus C. এখন সেম নিয়মে যে এ দিয়ে একবার এটাকে গুণ, আবার বি দিয়ে এটাকে গুণ। সবগুলো অঙ্ক এক নাগারে করার নিয়ম হচ্ছে যে স্টুডেন্টরা যাতে বারবার অঙ্কগুলো করতে পারে আর কি, আর এক্সপার্ট হতে পারে। আবার বি দিয়ে কী করবো, A plus B plus C, আবার প্লাস সি দিয়ে কি করব, এটাকে গুণ। এক নিয়মই করতেছি, অন্য নিয়মেও করা যায়। এখন কি করব, এ দিয়ে একে গুণ করব, এ এ গুণ করছে এ স্কোয়ার, এখানে প্লাস আছে, আবার এটা দিয়ে এটাকে গুণ এ বি, এখানে প্লাস দিব, আবার এ দিয়ে আবার হচ্ছে সি কে গুণ। আলাদা আলাদা লেখা যায়, আমি একবারই করে ফেলছি। এটা দিয়ে এটাকে গুণ করলে হচ্ছে এ বি, আবার প্লাসে প্লাসে প্লাস বি দিয়ে বিকে গুণ করলে হচ্ছে বি স্কোয়ার, প্লাসে প্লাসে কী হবে প্লাস, বি দিয়ে সিকে গুণ করলে হচ্ছে বি সি। এখন কি করব, এটা এটা গুণ এ সি, প্লাসে প্লাসে প্লাস বি দিয়ে সিকে গুণ করলে হচ্ছে বি সি, প্লাসে প্লাসে প্লাস সি দিয়ে সিকে গুণ করলে হচ্ছে সি স্কোয়ার। এখন আমরা কি করব, যে এ স্কোয়ার এ বি হচ্ছে একটা, এখানে হচ্ছে এ বি একটা। ইচ্ছে হলে এটাকে এভাবে সাজাতে পারি যে A square plus B square plus C square, আমরা সাজাই A square plus B square plus C square. এখন কী করবো, যে প্লাসের একটা এবি আর প্লাসের একটা এবি, প্লাসের দুইটা এবি, তারপর বিসি নিতে পারি আর কি, যে বিসি একটা, এখানে বিসি একটা, দুইটা বিসি প্লাসের, এসি প্লাসের একটা, এখানে প্লাসের একটা, প্লাসের টু এসি। ইচ্ছে করলে আমরা এইভাবেও করতে পারি যে স্কোয়ার প্লাস এবি একটা, এখানে একটা টু এবি, আবার টু এসি, আবার বি স্কোয়ার দুইটা, এভাবেও লেখা যায়, কিন্তু এটা সাজিয়ে লিখছি আর কি। X square plus X Y plus Y square, এটা হচ্ছে তেইশ নম্বরের অঙ্ক। কমার পরিবর্তে কী করবো, গুণ দিয়ে দিব। আর অঙ্কগুলো আমি প্রথমে তুলে নিই আর কি, যাতে লেকচারগুলো বেশি বড় না হয়। এখন সেমভাবে এক্স স্কোয়ার দিয়ে পুরোটাকে গুণ করবো, যে এক্স স্কোয়ার দিয়ে X square minus X Y plus কি ওয়াই স্কোয়ার, সবগুলো নিয়মে একই করতেছি, যে প্লাস দিয়ে আবার কী করবো প্লাস এক্স ওয়াই দিয়ে আবার হচ্ছে X square minus X Y plus Y square. প্রতীকগুলো ঠিক রাখতে হয়, এখানে প্লাস আছে প্লাস দিব, ওয়াই স্কোয়ার দিয়ে এটাকে গুণ X square minus X Y প্লাসের হচ্ছে ওয়াই স্কোয়ার। এখন কি করবো আমরা, এই এক্স স্কোয়ার এক্স স্কোয়ার গুণ হচ্ছে ফোর, কীভাবে যে দুই আর দুই যোগ করলে ভূমি এক, তো পাওয়ারগুলো যোগ হয় আর কি। এখন এটা দিয়ে এটাকে গুণ করলে কী হবে এক্স কিউব ওয়াই, এখানে প্লাস আছে প্লাস দিব, আবার এক্স স্কোয়ার দিয়ে ওয়াইকে ওয়াই স্কোয়ার গুণ করলে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, আবার এটা দিয়ে এটাকে গুণ এক্স কিউব ওয়াই, প্লাসে মাইনাসে মাইনাস হবে, এক্স ওয়াই দিয়ে এক্স ওয়াইকে গুণ করলে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, প্লাসে প্লাসে প্লাস এক্স আর ওয়াই, এই যে আবার হচ্ছে এটাকে গুণ যে এক্স ওয়াই কিউব। এখন কি করব, এই যে এ প্লাস তো এক্স স্কোয়ার দিয়ে ওয়াই স্কোয়ারকে গুণ করলে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, প্লাসে মাইনাসে মাইনাস। এখন আবার এটা দিয়ে এটাকে গুণ যে এক্স ওয়াই কিউব, আবার এটা দিয়ে এটাকে প্লাসে প্লাসে প্লাস ওয়াই স্কোয়ার দিয়ে ওয়াই স্কোয়ারকে গুণ করলে Y to the power four. এখন কি করবো আমরা, যে রাশিগুলো দেখবো যে এক্স টু the পাওয়ার ফোরের সাথে ম্যাচ করে কিনা, যে x to the power four এখানে আর নাই, যা আছে তাই x to the power four, x cube y এইখানে মাইনাসের একটা প্লাসের একটা, এই যে এটার এটা কাটা, আবার প্লাসের এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার একটা, এইখানে মাইনাসের, এটার এটা সেম, একটা প্লাস একটা মাইনাস কাটা, এক্স ওয়াই কিউব এইখানে একটা প্লাসের এইখানে একটা মাইনাসের, এটাও কাটা। থাকতেছে কি আমরা প্লাসের এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার আর হচ্ছে এখানে প্লাসের Y to the power four. এটাই হচ্ছে আমাদের আনসার আর কি তেইশের। আশা করি বুঝতেছ সবাই। এখন কি করবো, চব্বিশ নম্বরের অঙ্কটি করব, লাস্ট অঙ্ক। এটা হচ্ছে চব্বিশ নম্বরের অঙ্ক, যে ওয়াই স্কোয়ার মাইনাস ওয়াই প্লাসের ওয়ান ব্র্যাকেট দিয়ে নিব গুণ, তারপরে আবার ওয়ান প্লাস ওয়াই প্লাস কি ওয়াই স্কোয়ার। এখন কি করবো, ওয়াই স্কোয়ার দিয়ে এটাকে গুণ, সেম আগেরগুলোর নিয়মেই বারবার করাচ্ছি। আবার এখানে মাইনাস আছে, মাইনাস দিয়ে দেবো, ওয়াই দিয়ে আবার এটাকে গুণ, প্লাস হচ্ছে এখানে ওয়ান দিয়ে আবার এটাকে ফুল রাশিটিকে গুণ। স্টুডেন্টরা কী করে এত বড় অঙ্ক দেখে মানে ঘাবড়ে যায় আর কি, জাস্ট যেটুকুর কাজ করবে সেটুকু নিয়ে চিন্তা করতে হবে। ওয়াই স্কোয়ার দিয়ে ওয়ানকে গুণ করলে ওয়াই স্কোয়ার, এখানে প্লাস আছে প্লাস, ওয়াই স্কোয়ার দিয়ে ওয়াইকে গুণ করলে হচ্ছে ওয়াই কিউব, আবার ওয়াই স্কোয়ার দিয়ে ওয়াই স্কোয়ারকে গুণ হচ্ছে Y to the power four, আবার এখানে মাইনাস ওয়াই দিয়ে ওয়ানকে গুণ করলে ওয়াই, প্লাসে মাইনাসে মাইনাস, ওয়াই দিয়ে ওয়াইকে গুণ করলে হচ্ছে ওয়াই স্কোয়ার, প্লাসে মাইনাসে মাইনাস ওয়াই দিয়ে ওয়াই স্কোয়ারকে গুণ করলে হচ্ছে ওয়াই কিউব, তারপরে হচ্ছে এখানে প্লাস আছে, ওয়ান দিয়ে ওয়ানকে গুণ করলে ওয়ান, ওয়ান দিয়ে ওয়াইকে গুণ করলে কী হবে ওয়াই, প্লাসে প্লাসে প্লাস ওয়ান দিয়ে ওয়াই স্কোয়ারকে গুণ করলে ওয়াই স্কোয়ার। এখন দেখবো আমরা যে ওয়াই স্কোয়ার আমাদের সাথে ম্যাচ করে কিনা, যে ওয়াই স্কোয়ার এই যে মাইনাসের একটা, এই যে এইখানে প্লাসের একটা আছে মাইনাসের একটা আছে কাটা, এইখানে প্লাসের ওয়াই কিউব আর এইখানে মাইনাসের ওয়াই কিউব কাটা, তারপরে মাইনাসের ওয়াই প্লাসের ওয়াই কাটা, এখন হচ্ছে আর কোনো কাটাকাটি যায় না, এইখানে প্লাসের ওয়ান আবার হচ্ছে, তাহলে এটার মান হচ্ছে ওয়াই টু the পাওয়ার কি ফোর। তারপর ওয়াই স্কোয়ারটা লিখতে পারি, যেটা কম আর কি পাওয়ার ওয়াই স্কোয়ার, তারপরে আমরা ওয়ান লিখতে পারি। এটাই হচ্ছে আনসার। আশা করি অঙ্কগুলো ভালো লাগবে যে সপ্তম শ্রেণীর স্টুডেন্টদের। সবগুলো অঙ্কই আমি করে দিচ্ছি, কী কারণে অনেক স্টুডেন্টরা কী করে যে বইয়ের অঙ্ক না করলে ভালো লাগে না আর কি এক নাগারে, এজন্য করে দিচ্ছি। কেউ বুঝে না থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারো।